যে আওয়ামী লীগ একটি মিশন নিয়েছে যে প্রায় ৫০ জন প্রার্থীকে তারা হত্যা করবে।
সাভারের জাতীয় স্মৃতিসৌধে শহীদ বেদিতে শ্রদ্ধা জানানোর পর আওয়ামী লীগের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, দলটি একটি পরিকল্পনা বা মিশন নিয়ে নেমেছে, যার আওতায় প্রায় ৫০ জন প্রার্থীকে হত্যা করার চেষ্টা করা হবে এবং সেই পরিকল্পনার বাস্তবায়ন ইতিমধ্যে শুরু হয়েছে। ১৬ ডিসেম্বর সকাল ৮:৩০টার দিকে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রাশেদ খান বলেন, আওয়ামী ফ্যাসিবাদ ও ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যিনি বলিষ্ঠভাবে লড়াই করছিলেন, সেই বিপ্লবী যোদ্ধা ওসমান হাদি ভাইকে হত্যার উদ্দেশ্যে মাথায় গুলি করা হয়েছে। অথচ ঘটনার পর এত সময় পেরিয়ে গেলেও হামলার সঙ্গে জড়িত কাউকে গ্রেফতার করা যায়নি। তিনি বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, যদি কেউ হামলাকারীদের চিহ্নিত করে দিতে পারে তাহলে ৫০ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। তাহলে দেশের গোয়েন্দা সংস্থা, পুলিশ, র্যাব ও যৌথ বাহিনী কি করছে? সরকারের সমালোচনা করে রাশেদ খান বলেন, রাষ্ট্র পরিচালনায় সরকারের অযোগ্যতা, অদক্ষতা এবং উপদেষ্টাদের মধ্যে সমন্বয়হীনতা স্পষ্টভাবে দৃশ্যমান। তারা বারবার সংস্কারের কথা বলেছিল এবং এমন একটি রাষ্ট্র উপহার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল যেখানে প্রতিটি প্রতিষ্ঠানের সংস্কার হবে। যুক্তরাষ্ট্র বা ইউরোপের মতো একটি উন্নত ও সমৃদ্ধ রাষ্ট্র ব্যবস্থার কথা বলা হলেও বাস্তবে তার কোনো প্রতিফলন দেখা যায়নি। তিনি আরও বলেন, স্বাধীনতার মূল লক্ষ্য ছিল সাম্য, মানবিক মর্যাদা ও মানবিক সুবিচারের ভিত্তিতে একটি নতুন রাষ্ট্র গঠন করা। স্বাধীনতার এত বছর পরও সেই নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব হয়নি। যেই নতুন বাংলাদেশের স্বপ্ন মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধারাও দেখেছিলেন, সেই স্বপ্ন আজও অপূর্ণ রয়ে গেছে। রাশেদ খান বলেন, আওয়ামী লীগ সবসময় নিজেদের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে তুলে ধরলেও বাস্তবে তারা গণতন্ত্রকে হত্যা করেছে। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, মত প্রকাশের স্বাধীনতা ও নিরাপদ চলাচলের যে চেতনা মুক্তিযুদ্ধের মূল ভিত্তি ছিল তা বাস্তবায়িত হয়নি। বিশেষ করে ২০২৪ সালের নির্বাচনের মাধ্যমে নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনাকেই ক্ষতিগ্রস্ত করেছে বলে মন্তব্য করেন তিনি। News desk, Dhaka watch.